আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমি ব্রেন ভুনা করেছিলাম। তো এটা ছিল খাসির ব্রেন। তো এটা আমি এই যে গরম পানি দিয়ে এখন ভালো করে ধুয়ে নেব, বেছে নেব। তো এই যে গরম পানি নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখানে কড়াইতে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ ও তেজপাতা দিয়ে দিলাম। তো এটা একটু হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। তো এখানে আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এগুলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, যারা এখনও নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে। এখানে আদা, জিরা, গরম মশলা একসঙ্গে বেটেছিলাম, তো ওটাই দিয়ে দিলাম। আর দিয়েছি রসুন বাটা। তো এখানে আমি ব্রেনটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছিলো, তো এগুলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই যে এখানে আরেকটু গরম মশলা, জিরা বাটা বাকি রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এখানে একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি জাল করে নেব। তো এই যে জাল করে নিচ্ছি সুন্দর করে। তো এইভাবে ব্রেন সহজেই রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর নতুন হলে অবশ্যই সাপোর্ট করবেন। তো এই যে আমি ব্রেনটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সময় নিয়ে নাড়তে হবে। তো এই যে কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে পানিটা শুকিয়ে গেছে, আমি এটা পরিবেশন করে নিলাম। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।